ব্রেকফাস্ট বা স্কুল অফিসের টিফিনের জন্য দারুণ স্বাদের রেসিপি বানাতে চাইলে এক কাপ মটরশুঁটি বা কড়াইশুঁটি দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। বানানো খুবই সহজ, আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব এক বাটি মটরশুঁটি বা কড়াইশুঁটি। এর মধ্যে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা, সামান্য জল দিয়ে দেব। ঢাকা দিয়ে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলেতেও বেটে নিতে পারেন। ভালো করে পেস্ট করে নেওয়ার পর রেখে দিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব এক বাটি ময়দা আর এক বাটি আটা। এই রেসিপিটা আমি আটা আর ময়দা দুরকম মিশিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে শুধুমাত্র আটা বা শুধুমাত্র ময়দা দিয়েও বানাতে পারেন। হাফ চামচের মতো গুঁড়ো করা চিনি দিয়ে দেব, স্বাদ মতো নুন দেব, দু চামচের মতো সাদা তেল দিয়ে দেব। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যে মটরশুঁটির পেস্টটা করে রেখেছিলাম অল্প অল্প করে দিয়ে আটা আর ময়দাটাকে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। এই পুরো পেস্টটা দিয়ে আটা ময়দাটাকে মেখে নেব। এর মধ্যে আমি আর আলাদা করে জল দিচ্ছি না, আপনাদের যদি জল লাগে তাহলে অল্প করে দিতে পারেন। ডোটা তৈরি করে নেওয়ার পর মিনিট তিন চারেক সময় ধরে খুব ভালো করে মেখে নেব। এবার এই ডো থেকে লেচি কেটে নেব। লেচিগুলো আপনারা নিজেদের ইচ্ছে মতো ছোট বড় করে কাটতে পারেন। এখানে আমি মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো কেটে নেওয়ার পর এক সাইডে রেখে দিয়ে আলুর পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে দুটো সেদ্ধ করা আলু নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো চিলি ফ্লেক্স, স্বাদ মতো নুন, এক চামচ দিয়ে দেব ভাজা মশলা। গোটা জিরে, ধনে আর মৌরিকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। হাফ চামচ দিয়ে দেব চাট মশলা। এক মুঠোর মতো ধনেপাতা কুচি দিয়ে আলু দুটোকে খুব ভালো করে মেখে নেব। আলু দুটোকে দু টুকরো করে নিয়ে প্রেশার কুকারের মধ্যে নুন দিয়ে খোসা শুদ্ধ আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। এই রেসিপিটা নিরামিষভাবে বানাচ্ছি, তাই পেঁয়াজের ব্যবহার করছি না। আপনারা চাইলে পেঁয়াজের ব্যবহার করতে পারেন। আলুর পুরটা তৈরি করে নেওয়ার পর যে লেচিগুলো কেটে রেখেছিলাম একটা করে লেচি নিয়ে প্রথমে গোল করে নেব। তারপর ময়দার মধ্যে কোট করে গোল রুটির মতো করে বেলে নিতে হবে। গোল করে বেলে নেওয়ার পর যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম এর মাঝখানে কিছুটা করে দিয়ে দেব। পুরটা আপনারা কম বেশি করে দিতে পারেন। পুরটা দেওয়ার পর হাতের মধ্যে অল্প করে জল নিয়ে গোল করে চারিদিকে লাগিয়ে দেব। এবার এইভাবে করে ধরে চারিদিক থেকে ভালো করে আটকে দিতে হবে যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। ভালোভাবে চারিদিক থেকে আটকে দেওয়ার পর ধারের অংশগুলোকে এইভাবে কেটে একটু বাদ দিয়ে দেব। তারপর এইভাবে করে একটু চেপে চেপে দিয়ে হালকা হাতে একটু বেলে নেব।
এইভাবে বানালে একটুও পুর বাইরে বেরিয়ে আসবে না। এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন ঠিক এরকমভাবে সবগুলোকে তৈরি করে নিতে হবে। কয়েকটা তৈরি করে নেওয়ার পর এগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা তাওয়া বসিয়ে হাই ফ্লেমে তাওয়াটাকে প্রথমে গরম করে নিয়েছি। তাওয়াটা ভালোভাবে গরম হলে একটা একটা করে দিয়ে দেব। এখানে একসঙ্গে আমি চারটে করে বানাচ্ছি, আপনারা নিজেদের সুবিধা মতো দুটো তিনটে করে বানিয়ে নিতে পারেন। মিডিয়াম ফ্লেমে প্রথমে দুটো সাইড উল্টে পাল্টে সেঁকে নেব। তারপর অল্প করে সাদা তেল দিয়ে তেলের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে বেশি করে তেল দিয়েও এগুলোকে ভেজে নিতে পারেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। এগুলো শুধু শুধুই খাওয়া হয়ে যায়, এর সঙ্গে আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না। দুটো সাইড উল্টে পাল্টে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে রেখে দেব। বাকি যেগুলো আছে এইভাবে ভেজে নিতে হবে। সবগুলো তৈরি করে নেওয়ার পর একটাকে আমি হাতের মধ্যে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।